আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
সিরিয়া মুক্ত হবে, ইহুদিবাদীদেরকে সেখানে কবর দেওয়া হবে বলছে ইরান। এদিকে ইরানের বিরুদ্ধে ডেডলাইনে ট্রাম্প চালাতে পারেন হামলাও। ইসরায়েলের সাথে সংঘাতে লিপ্ত হতে চায় না সিরিয়া। মায়ানমারের আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের ইঙ্গিত বাংলাদেশের। সর্বশেষ জানিয়ে দেব তেল আবিবে হাজার হাজার ইসরায়েলের বিক্ষোভ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
সিরিয়া মুক্ত হবে, ইহুদিবাদীদের সেখানে কবর হবে বলছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, চূড়ান্ত পরিণতিতে সিরিয়া বিদেশি দখলদারিত্ব থেকে মুক্ত হবে। আজ রোববার এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে জেনারেল সালামি এসব ঘোষণা দেন। তিনি বলেছেন, ক্ষুধার্ত নেকড়ের মতো বিদেশি শক্তিগুলো আজ সিরিয়াকে চিড়ে চিড়ে টুকরো টুকরো করতে চাইছে। দেশটির দক্ষিণাঞ্চলে তৎপর রয়েছে ইহুদিবাদীরা এবং উত্তর পূর্ব অঞ্চলে অন্যরা। জেনারেল সালামি বলেছেন, ইহুদিবাদীরা দামেস্কের পরিবারগুলোর ভিতরে খালি চোখে দেখতে পাচ্ছে। এটি সত্যি অসহনীয়। আমাদের দৃঢ়ভাবে দাঁড়াতে হবে, যেন আমাদের প্রিয় নেতা বলেছেন, আল্লাহর রহমতে সিরিয়া তার শক্তিশালী এবং অভিজ্ঞ যুবকদের হাতে মুক্ত হবে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি চলতি সপ্তাহে ভবিষ্যৎবাণী করেছে যে সিরিয়ার যুবকরা অবশেষে তাদের দেশকে দখলদারিত্ব থেকে মুক্ত করবে। গত বুধবার এই সর্বোচ্চ নেতা বলেছেন, সিরিয়ার তরুণরা জেগে উঠবে, প্রতিরোধ করবে, ত্যাগ স্বীকার করবে এবং ইরাকের মতো পরিস্থিতি কাটিয়ে কাটিয়ে উঠবে। এটা ঘটবে, এ নিয়ে সন্দেহ করবেন না। জেনারেল সালামি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইহুদিবাদদেরকে সিরিয়ায় তাদের অবৈধ কর্মকাণ্ডের জন্য চড়া মূল্য দিতে হবে। তাদের এই ভূমিতে কবর দেওয়া হবে, তবে এর কোনো কিছু সময় লাগবে। আইআরজিসির প্রধান কমান্ডার আরও উল্লেখ করেছেন, ইরানের সামরিক উপদেষ্টারা সিরিয়ার নাগরিকদের মর্যাদা রক্ষার জন্য সিরিয়ায় গিয়েছিলেন, কোনো ভূমি দখল বা উচ্চবিলাসী স্বার্থ উদ্ধারের জন্য নয়। তিনি বলেছেন, সিরিয়া ইরানের উপদেষ্টাদের উপস্থিতির সময় দেশটির জনগণ একটি মর্যাদাপূর্ণ জীবনযাপন করেছিল। গত সাতাশে নভেম্বর বিদেশি মদতপুষ্ট বিদ্রোহীরা হায়াতে তেহরির আশ-শামের নেতৃত্বে সিরিয়ার অভিযান শুরু করে। দুই সপ্তাহের তাণ্ডবের মধ্য দিয়ে তারা রাজধানী দামেস্ক দখল করে নেয় এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতন হয়। এরপর পর ইহুদিবাদী ইসরায়েল পুরো সিরিয়ার সামরিক অবস্থানে ব্যাপক হামলা চালায় এবং বেশ কিছু অঞ্চল দখল করে নেয়। গোলাবর্ষণ পরিস্থিতি থেকে ইহুদিবাদী ইসরায়েল এবং আঞ্চলিক কয়েকটি দেশ সুবিধা নিচ্ছে।
ইরানের বিরুদ্ধে ডেডলাইনে ট্রাম্প চালাতে পারেন হামলাও। মধ্যপ্রাচ্য এখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য অনেকটাই শত্রুমুক্ত। এই দুই দেশের পথে এখন একমাত্র কাঁটা ইরান। যদিও মার্কিন নিষেধাজ্ঞায় ভুগছে ইরান, তারপরও স্বস্তিতে নেই ওয়াশিংটন ও তেল আবিবের কর্মকর্তারা। তাদের ভয় যে কোনো সময় ঘুরে দাঁড়াবে ইরান, করবে পাল্টা হামলা। আর তাই ইরানকে নিয়ে নতুন এক ছক কষেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল পাঁচই নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন ট্রাম্প। তবে নির্বাচনী প্রচারণার সময় বেশ কয়েকবার আততায়ী হামলার শিকার হয়েছিলেন তিনি। মার্কিন গোয়েন্দারা দাবি করেছিল ট্রাম্পের জীবন নিয়ে মরিয়া ইরান। এমনকি এ নিয়ে তখন ইরানকে সতর্ক করেছিল বাইডেন প্রশাসন। যদিও তেহরান জানায় ট্রাম্পকে হত্যার কোনো পরিকল্পনা নেই তাদের। কিন্তু খ্যাপাটে প্রকৃতির ট্রাম্প ইরানের উপর বেশ বিরক্ত। মিত্র ইসরায়েলের প্রতি আনুগত্য দেখাতে হলেও ট্রাম্প ইরানে হামলার অনুমতি দিতে পারেন, এমন আশঙ্কা তৈরি হয়েছিল। এবার তেমনই এক খবর সামনে এলো প্রভাবশালী মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের। এ খবরে দাবি করা হয়, ইরানের পরমাণু কর্মসূচির লাগাম টানতে সব ধরনের অপারেশন মাথায় রেখেছে ট্রাম্প। ইসরায়েলের অভিযোগ, পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে রয়েছে ইরান। এক্ষেত্রে ইরান সফল হলে তা হবে ইসরায়েলের অস্তিত্বের জন্য সবথেকে বড় হুমকি। তাই বন্ধুকে বাঁচাতে মরিয়া ট্রাম্প সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বেছে নিয়েছেন তিনি। নিষেধাজ্ঞা বা কূটনীতি নয়, বরং ইরানে আগে ভাগে বিমান হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এভাবে ইরানের বিষ দাঁত ভেঙে দেওয়া সম্ভব বলে বিশ্বাস ট্রাম্পের ট্রানজিশন কমিটির। ট্রাম্পের টিমের কিছু সদস্য ইরানের পরমাণু স্থাপনায় হামলার অপশনকে আগের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে ভাবছে। বিশেষ করে সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর আবার লেবানন ও ফিলিস্তিনিও ইরানি পক্ষে দুর্বল হয়ে পড়েছে। এতে সামগ্রিকভাবে এই অঞ্চলে ইরান অনেকটাই একা হয়ে পড়েছে। সেই সুযোগে কাজে লাগাতে চায় যুক্তরাষ্ট্র। যদিও হামলায় এমন ভাবনা প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে গণমাধ্যমটি। এর আগের ট্রামে ইরানের সবচেয়ে চৌকস সামরিক কর্মকর্তারা কাসেম সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়েছিল ট্রাম্প। এতে ইরানের যে ক্ষতি হয়েছে তা এখনও পুষিয়ে উঠতে পারেনি দেশটি। তখন ইরান এতটাই ক্ষিপ্ত হয়েছিল, ট্রাম্পের মাথার মূল্য ঘোষণা করেছিল তারা। এখন ট্রাম্প ক্ষমতায় বসে আবারও ইরানকে চেপে ধরার সুযোগ পেল। নিশ্চিতভাবেই তা হাতছাড়া করবে না। ইসরায়েলের সাথে সংঘাতে লিপ্ত হতে চায় না সিরিয়া। সিরিয়ার কার্যত শাসক আহমেদ আল শারা ওরফে জেলানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাথে দামেস্ক কোনো সংঘাতে জড়াতে চায় না। প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিদায়ের পর ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার উপর যে লাগাতার আগ্রাসন চালিয়ে আসছে সে ব্যাপারে দীর্ঘ নীরবতা ভেঙে এই প্রথম তিনি কথা বলেছেন। সিরিয়ার ক্ষমতা দখলদারিত হায়াতে তেহরির শামের নেতা জেলানি বলেছেন, আমরা ইসরায়েলের সাথে সংঘাতে জড়াতে চাচ্ছি না। একই সাথে তিনি সিরিয়াকে মধ্যপ্রাচ্যের দুর্বল দেশ হিসেবে আখ্যায়িত করেছেন। জেলানি আল কায়েদার সিরিয়া শাখার প্রতিষ্ঠাতা ছিলেন। একই সাথে তিনি উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের ডেপুটি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি বলেছেন, এখন ইরান ও হিজবুল্লাহ সিরিয়ায় নেই, ফলে দেশের উপর ইসরায়েলের হামলার কোনো কারণ নেই।
তবে ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার বিভিন্ন সামরিক শিল্প প্রতিষ্ঠান ও নৌবহরের উপর হামলা চালাচ্ছে এবং গোলান মালভূমির রাফার জোন দখল নিয়েছে সে ব্যাপারে জিলানি কোনো কথা বলেনি। সিরিয়ার পুরো শীতকাল ইসরায়েলি সেনাবাহিনী অবস্থান করবে বলেও ঘোষণা দিয়েছে তেল আবিব। ইরানি সমাজের সাথে তার সংগঠন এবং মিত্রদের কোনো শত্রুতা নেই বলেও ঘোষণা দেন এইচটিএস এর নেতা। তবে আমেরিকা ও তুরস্কের সমর্থন বাশার আল আসাদ সরকারের উৎখাত মধ্যপ্রাচ্য ইরানি রাজনীতিক প্রকল্পের ওপর বিজয় বলে তিনি মন্তব্য করেছেন। গত আঠাশে ডিসেম্বর বিদেশি মদতপুষ্ট সিরিয়ার বিদ্রোহীরা রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয় এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যান। মিয়ানমারের আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের ইঙ্গিত বাংলাদেশের। বাংলাদেশের দক্ষিণ সীমান্তে মিয়ানমারের রাখাইন রাজ্য হঠাৎ পট পরিবর্তন ঘটেছে। সীমান্তের ওপারে রাখাইন রাজ্যের পুরোটাই এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এমন খবর সামনে আসার পর বাংলাদেশ সরকারের দিক থেকে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রোহিঙ্গা সংকট এবং আঞ্চলিক নিরাপত্তা দিয়ে শুক্রবার ঢাকা আয়োজিত এক অনুষ্ঠানে এমন ইঙ্গিত পাওয়া গেছে। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়বলি সংক্রান্ত বিশেষ বিধিনিষেধ ডাক্তার খলিলুর রহমান এমন ইঙ্গিত দিয়েছেন। পরে তিনি বিবিসি বাংলাকে জানান, আরাকানের পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। পরিস্থিতি অনুযায়ী আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করা হবে কিনা তা নিয়ে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া হবে বলে মন্তব্য করেছেন তিনি। মিয়ানমারের গণমাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে জানায়, বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের পুরো সীমান্তই এখন আরাকান আর্মির দখলে। মূলত গেল এগারো ডিসেম্বর খবর আসে যে মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। এই প্রথম মায়ানমারের পুরো একটি রাজ্যের নিয়ন্ত্রণ নিল বিদ্রোহী গোষ্ঠীটি। এরপরে সীমান্তবর্তী নাফ নদীর মায়ানমার অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচল নিষেধাজ্ঞা আরোপ করে আরাকান আর্মি। এমন পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে বিদ্রোহী গোষ্ঠীর সাথে সরকারের যোগাযোগের বিষয়টি আলোচনায় আসে। তেল আবিবে হাজার হাজার ইসরায়েলিদের বিক্ষোভ। ফিলিস্তিন ভূখণ্ডে হামাসের বিরুদ্ধে চোদ্দ মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধের পর গাজায় আটক জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তির দাবিতে হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভ করেছে। শনিবার তেল আবিবের বাণিজ্যিক কেন্দ্রে সমাবেত জনতার উদ্দেশ্যে ইসরায়েলের প্রখ্যাত অভিনেতা লিউর বলেছেন, আমরা প্রায় একমত, আমরা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছি, এখন আমরা একটি চুক্তিতে পৌঁছাতে পারি। ইজুদ্দিন নামের একজন ছেলে এই তান এবং এই তার এখনও গাজার বন্দী রয়েছেন। তিনি বলেন, যুদ্ধ শেষ করুন, পদক্ষেপ নেওয়ার সময় এসেছে, সবাইকে ঘিরে ফেলা আনার সময় এসেছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে অভিযানের সময় ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ইসরায়েলকে দুশো পঞ্চাশ জন অপহরণ করে। এদের মধ্যে ছিয়ানব্বই জন এখনও গাজায় রয়েছে। এদের মধ্যে চৌত্রিশ জন মৃত বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। জিম্মি মুক্তি আলোচনার অন্যতম মধ্যস্থতাকারী কাতার গত সপ্তাহে বলেছে, আলোচনার জন্য নতুন গতি এসেছে। শনিবার জর্ডান সফরে গিয়ে মার্কিন নিরাপত্তা বাহিনীর সদস্য অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, চূড়ান্তভাবে চুক্তি সম্পাদনের এখনই সময়। মিশরের president Abdel Fattah al Sisi শনিবার মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ও মধ্যপ্রাচ্য বিষয়ক দূত ব্রেট ম্যাককলের সঙ্গে কথা বলেছেন।
সিরিয়ার কার্যালয় থেকে বলা হয়েছে, বৈঠকে গাজা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছে।